শুভ সন্ধ্যা বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো আজকের ব্লগটা হচ্ছে শুধুই রান্না নিয়ে। তো রান্না মানে কি, সন্ধ্যের থেকে শুরু হচ্ছে রাত অবধি। আর এটা হচ্ছে গোদরেজের চিকেন পপকর্ন, এটা ফ্রোজেন। তো এটা কিনে এনে রাখা আছে ফ্রিজে, আগের দিনই ওর বাবা রেখেছিল, এনেছিল, ডিপ ফ্রিজে রাখা হয়েছে। তো মেয়ে তো সন্ধ্যেবেলায় খাবে বলে ভীষণ ব্যস্ত হয়ে গেছে, আর ও ভীষণ খুশি দেখে, কারণ সাধারণত আমি ওকে ফ্রোজেন কোনো জিনিস দিই না। যাই হোক, এটাকে নিয়ে একবারে সাথে সাথে ডাইরেক্ট একদম গরম তেলের মধ্যে দিয়ে ভাজতে হবে। আর প্রায় আমি একদম মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট মতন ভেজে নিয়েছিলাম, একদম সুন্দর ভাজা হয়ে গেছিলো। আর তার সাথে ছিল টমেটো সস, তো দারুণ লাগছিল খেতে এটা। আর ভেতরটা একদম মানে মানে কি বলবো, চিকেনে ভর্তি, খুব সুন্দর ছিল এটা খেতে।
তোমার এটা নামা, একটু সস লাগালে জাস্ট অসাম। আমার মেয়ে তো এসব খেতে ভীষণ ভালোবাসে। দেখো খাচ্ছে কেমন। অন্য খাবার দাও, খাবো না। আমারও ভালো লাগে। তোমাদের সঙ্গে তো নামটা শেয়ার করলামই, অবশ্যই তোমরা ট্রাই করবে এবং জানাবে কেমন। যদিও এটা আমি বানাইনি, অনেকেই খেয়েছো, না খাওয়ার কেউ নেই, এখনকার সবাই খায়। আমরা অনেকবার খেয়েছি, তবে ভিডিও ফার্স্ট টাইম করছি। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এখানে দেখো কি কি কেটে নিয়েছি। এরপর হচ্ছে এটা আমার জন্যই বানাচ্ছি, আর সাথে ওদেরও একটু একটু দেবো, কারণ ওরা সেই আজকে আবার ফ্রোজেন আলু পরোটা খাবে, তোর বাবা এটাও কিনে এনে রেখে দিয়েছে। তো আমি এখানে সব কুচিয়ে নিয়েছিলাম, ছিল বোম্বাই লঙ্কাগুলো, মুম্বাই মির্চ বলে যেগুলোকে, তার সঙ্গে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি সব নিয়ে রেডি করে রেখেছি। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিলাম, তারপরে একটু ভাজা ভাজা হলে ওর মধ্যে কাঁচা লঙ্কা আর বোম্বাই লঙ্কাটা দিয়ে দিলাম, বোম্বাই মির্চ আর কি যেটাকে বলে আর কি সেটা। আর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আর ইয়ে ওই কী বলে টমেটো কুচি দিয়ে একটু হলুদ দিলাম আর একটু নুন দেবো, দিয়ে খুব ভালো করে আবারও ভালো ভাজা করে নেবো। আর এদিকে দুটো ডিম নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। তারপরে ওইদিকে ওই ভাজাটা হয়ে গেছে, ওর মধ্যে আমি ফেটানো ডিমটাকে দিয়ে দেবো। দিয়ে এটাকেও আবার ভালো করে নাড়াচাড়া করে বেশ একদম লো ফ্লেমে অনেকক্ষণ ধরে বেশ করে নেব, মাঝে সাঝে একটু ঢাকাও দিয়ে দেবো। তো খুব ভালো একটা ভুজিয়ার মতন হয়ে যাবে। তারপরে যখন দেখবো একদম ভাজা ভাজা হয়ে গেছে, তখন এর উপর দিয়ে ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে শেষে আবারও একটু গোলমরিচের গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে নাড়াচাড়া করে দেবো, ব্যাস রেডি হয়ে যাবে। একদম স্পেশাল বলে এটাকে, একদম স্পেশাল ভুজিয়া।
আর এটা দিয়ে রুটি খেতে ভীষণ ভালো লাগে। এটা ভাতের সাথে খেলে ওই সাথে ডাল লাগবে আর কি, ডাল দিয়ে মেখে খেতে হবে সাথে। ভাতের রুটির সাথে এটা একদম জাস্ট অসাম। আর এর সাথে পরোটাও চলবে। যাই হোক, এটা তো আমার জন্যে করা হলো। তারপরে আমার রুটি করব, তার জন্যে আটা মেখে রুটি মানে মেখে রেখেছি, রুটি করে নেবো। কিন্তু তার আগে মেয়ের আবার খিদে পেয়ে গেছে, তো ওকে আবার পরোটাটা করে দিতে হবে। তো এটাও প্যাকেট কেটে নিলাম, নিয়ে ডাইরেক্ট এগুলো একদম বরফের মতন হয়ে থাকে তো, মানে প্রথমে না ইটের মতন শক্ত আর কি যাকে বলে, সেই কড়াইয়ের মধ্যে দিয়ে একদম লো ফ্লেমে আস্তে আস্তে উল্টে পাল্টে বেশ খানিকক্ষণ ধরে এটা করার পরে অটোমেটিকই তেল বেরিয়ে আসে। তবে আমি একটুখানি সামান্য হাফ চামচও হবে না তেল দিয়ে নিয়েছিলাম।
আর মেয়েকে বলেছিলাম আলুর আলু মানে এই পরোটার সাথে, আলুর পরোটার সাথে সস দিয়ে খা, তো খায়নি ও। আমি যেটা ভেজেছিলাম ওটা দিয়ে খেয়ে নিয়েছে ভুজিয়া দিয়ে। আর আমার ওখানে গরম গরম রুটি নিয়েছি, দুটো রুটি আর এই ভুজিয়া দিয়ে রাতের খাবারটা আমিও সেরে নেব। তো টাটা সবাইকে, সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে বা রান্নার ভিডিওতে দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য সবাইকে টাটা, গুড নাইট।